মতো শত শত মা বোন আজকে জীবন দেবে, তাই আপনারা সময় থাকতেই সংশোধন হন। আপনাদের মনের নোংরামো পরিবর্তন করুন। এই রমজান মাসে আমাদের কেন রাস্তায় দাঁড়াতে হলো? আপনারা পুরুষ নামের কলঙ্ক, পুরুষ নাম আপনাদের নাম থেকে মুছে ফেলে আপনাদের দেওয়া হোক পশু, যাকে দেখার জন্য আমরা চিড়িয়াখানায় যাই, সেই পুরুষের দিক নির্লজ্জ ধিক্কার জানায় যে আপনাদের মায়ের ভাই বোন আছে, কেন আছিয়ার মতো শত শত মা বোন আজকে জীবন দেবে? তাই আপনারা সময় থাকতেই সংশোধন হন। নারীকে কেন রাস্তা আসতে হবে? আজকে রাস্তায় দাঁড়ানোর কথা ছেলেদের। তাই সবাই আমরা সচেতন হই। আমরা একাত্তর দেখেছি, আমরা চব্বিশ দেখেছি, একটি স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতায় সবাইকে আমরা সচেতন হই, সমবেত হই এবং এর বিরুদ্ধে রুখে থাকি। আমার পেটের সন্তানেরা রক্ত বিসর্জন দিয়ে আরেকটি স্বাধীনতা এনেছে, কিন্তু সেই স্বাধীনতার মূল্যবোধ আমরা রাখতে পারছি না। তাই পুরুষ সমাজের প্রতি আমার ধিক্কার, আমার লজ্জা, আমার মানে পুরুষকে নিয়ে আমার হলো আগে যে গর্ব করতাম, এখন আমি পুরুষকে নিয়ে আমি আসলে নিজেই নতি স্বীকার করছি যে আমরা কোন পুরুষের সঙ্গে, কোন পুরুষকে নিয়ে আমরা ঘর সংসার করি, যারা আমাদের নিরাপদ দিতে ব্যর্থ হয়, যারা সন্তানকে, যারা মাকে নিরাপদ দিতে সম্পদ হয়। তাই আসুন আমাদের এই ধর্ষণের বিরুদ্ধে প্রথম যদি কোনো আন্দোলন শুরু হয় সেটা বগুড়ার মাটি থেকেই হবে। এবং তারেক জিয়া আমাদের পাশে আছেন। বগুড়ার যত এই রকম দুর্নীতি, অন্যায়, ব্যভিচার হবে, আমরা যতদিন আছি তার বিরুদ্ধে লড়াই করব এবং আপনারা আমার সাথে থাকবেন।
ফাঁসি চাই আসিয়ার ধর্ষকের অবিলম্বে অবিলম্বে ফাঁসির হুকুম চাই এবং বাংলাদেশের প্রত্যেকটি নারী নারী সমাজের দাবি আসিয়ার ধর্ষকের দ্রুত বিচার।
আছিয়া একটা ছোট্ট শিশু, আমাদের ছোট্ট সোনামণি। আমরা পুরুষ ভাইদেরকে বলতে চাই একটা কথা, আপনারা যে নারীর গর্ভে আপনাদের জন্ম, যে নারীর দুধ খেয়ে আপনারা মানুষ হয়েছেন, তাদের মতো সেই নারীদেরকে কিভাবে আপনারা ধর্ষণ করেন? আমি তীব্র নিন্দা জানাই আপনাদেরকে। আমি সারিয়াকান্দি উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সহ সম্পাদক। আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আমরা আজকে নারীরা এই আছিয়ার জন্য আমরা যে মানববন্ধন করেছি এবং রাস্তায় বের হয়েছি, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের ঘরেও সন্তান আছে, মা আছে, বোন আছে, তাদের দিকে একবার নজর করুন, তাদের দিকে একবার তাকান, কিভাবে আপনারা এই ছোট্ট মেয়েকে ধর্ষণ করতে পারলেন। আমি আপনাদের সকলের কাছে বলতে চাই এবং এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে বলতে চাই, অবিলম্বে এই ধর্ষকদের ফাঁসি চাই এবং জনসম্মুখে তাদেরকে দূরত্ব বিচার করে গণ গণপিটুনিতে তাকে মেরে ফেলার দাবি চাই।
পক্ষ থেকে, বগুড়া জেলা মহিলা দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।